বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের সংবাদ। আমি আসাদুল্লাহ ফকির। ময়মনসিংহে আজহারির মাহফিলে হট্টগোল। ময়মনসিংহের জনপ্রিয় ইসলামী বক্তা মিজানুর রহমান আজহারির মাহফিলে হট্টগোলের ঘটনা ঘটে। ময়মনসিংহে অনুষ্ঠিত মিজানুর রহমান আজহারির মাহফিলে বিপুল সংখ্যক মানুষের সমাগম হয়েছিল। আয়োজকরা প্রায় 10 থেকে 15 লাখ মানুষের উপস্থিতির আশা করেছিলেন এবং সেই অনুযায়ী সার্কিট হাউস মাঠসহ বিভিন্ন স্থানে প্রস্তুতি নেওয়া হয়েছিল। অনেক দর্শক আগের রাত থেকে মাঠে এসে জড়ো হয়েছিলেন, যাতে তারা মাহফিলে অংশ নিতে পারেন। এতে বিপুল সংখ্যক মানুষের সমাগমের ফলে কিছু বিশৃঙ্খলা সৃষ্টি হয়েছিল। তবে আয়োজক ও আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর প্রচেষ্টায় পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে। সারা দেশে ৮ দিনে গ্রেফতার ৪,৪৫১ জন। Operation devil hunt. রাজধানী সহ সারা দেশে পরিচালিত অপারেশন ডেভিল হান্ট অভিযানে গত ৮ দিনে মোট ৪,৪৫১ জনকে গ্রেপ্তার করা হয়েছে। রাজধানীর কারওয়ান বাজার অবস্থিত একুশে টেলিভিশনের ইটিভি ভবনের নিচতলায় শনিবার ১৫ ফেব্রুয়ারি ২০২৫ রাত ৮টা ২০ মিনিটে আগুন লাগে। ফায়ার সার্ভিসের দুটি ইউনিট দ্রুত ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আনে। আগুনের সূত্রপাত সম্পর্কে প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে যে এটি বৈদ্যুতিক গোলযোগ থেকে ঘটেছে। তবে এ ঘটনায় কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। আন্তর্জাতিক সংবাদ। পাকিস্তানে বোমা বিস্ফোরণে ১১ জনের প্রাণহানি। পাকিস্তানের বেলুচিস্তান সড়কে পেতে রাখা বোমার বিস্ফোরণে ১১ জন নিহত হয়েছেন। চায়না চ্যাটবট ডিপসিক। এআই দুনিয়ায় নতুন দিগন্ত। কৃত্রিম বুদ্ধিমত্তার এআই প্রতিযোগিতায় চীনের চ্যাটবট ডিপসিক নতুন মাইলফলক স্থাপন করছে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ছোট্ট খবর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনাদের পাশে থাকার সুযোগ করে দিন। আমিন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।